শুভ বিকেল বন্ধুরা, আমি অনিতা ba bengali vlogs চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা, আর গুরুজনদের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি বিকেল থেকে শুরু করছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল চারটা। আর হয়তো তোমরা ভাবছো বিকেলবেলা কেন আমি পর্দাগুলো খুলতে যাচ্ছি, এগুলো তো আগে করলেও পারতাম। আসলে কি বলো তো, জল ছিল না বুঝলে তো, বেশ কিছুদিন থেকে জলের খুবই প্রবলেম হচ্ছে। যতটুকু করে আমরা জল পাই ততটুকু জল দিয়ে আমাদের সব কাজ হয় না ঠিক মতো, কিন্তু তো মেপে মেপে জল খরচা করতে লাগে। তো যাই হোক, আজকে জল এসেছে, আর আজকে আমার জল ভরতে ভরতে সবার লাস্টে আর কি আমি ভরেছি, এই চারটার মতো বেজে গিয়েছে বুঝলে তো। তো যাই হোক বন্ধুরা, ওর জন্যই আর কি পর্দাগুলো খুলে নিচ্ছি, আজকে ধুয়ে নেব পর্দাগুলো। আর দেখো পর্দাগুলো খুলতে গিয়ে চারিদিক থেকে দুনিয়ার বালি মাটি সব যা যা আছে দেওয়ালে সব জোরে জোরে পড়ছিল। তো যাই হোক দেখো আমি বাইরে নিয়ে চলে এসেছি পর্দাগুলো, এখন ভিজিয়ে নেব। সঙ্গে একটু বিছানার চাদর টাদরও রয়েছে বুঝলে তো। তো বিছানার চাদরগুলো আগেই উঠিয়েছিলাম, সেগুলো আর ধোয়া হয়েছিল না এই জলের প্রবলেমে। তো যাই হোক আজকে সমস্ত কিছু একবারে ধুয়ে নেবো, আজকে একটু জল পেয়েছি সেই জন্যই। তো চলো সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে নিই আর পর্দাগুলোও ভিজিয়ে নিই, ভিজিয়ে রেখে তারপরে যাব সোজা ঘরে। তো আমি আবার খাওয়ারও খাইনি বুঝলে বুঝলে তো। তো এই জল ভরার চক্করে কী হয়েছে, খাওয়ারও খাওয়া হয়নি আজকে আমার। তনুর বাবা তো খেতেই চাইছিল না যে আমার সঙ্গেই খাবে, তুমি খেয়ে নাও, আমাকে বলছিলো। আমি বলছি না আমি এখন খাবো না, তোমরা দুজন খেয়ে নাও, আমি পরে খেয়ে নেবো। তো যাই হোক খুব একটা খিদাও পেয়েছিল না, এই গরমে খিদা আর নেই গো বেশি। তো যাই হোক এই গরমে খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে না খুব একটা। আমার কিন্তু কাপড়গুলো ধু মানে কেচে ধোয়া হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম কাপড়গুলো ভিজিয়ে রেখে খাবারটা খেয়ে তারপরে কাপড়গুলো ধুয়ে নেবো, মানে কেচে নেবো। তারপরে আবার ভাবলাম একে তো বিকেল হয়ে গিয়েছে, আবার কাপড়গুলো যদি পরে ধুয়ে দিই শুকাতে একটু টাইম লাগবে, আর খাওয়ার পরে কাচতে একটু অসুবিধে হবে এতগুলো পর্দা টর্দা। তো যাই হোক ওর জন্যই না কেচে নিলাম আগে। আর কাপড় কাচাটা তোমাদের দেখাইনি, ধুয়ে মেলা হয়ে গিয়েছে আমার কাপড়, তোমরা তো দেখলেই। তারপরে দেখো খাবার বেড়ে নিয়েছি, খাবারে ছিল ডিম অমলেট, স্যালাড আর ভেন্ডি ভাজা। তো দুপুরবেলা এগুলো দিয়েই খেয়েছি। কী হয়েছে এখন থেকে না দুবার করে রান্না করছি আর কি, তরকারি টরকারি সমস্ত কিছু। এমনিতে খালি আগে ভাতটা দুবার করতাম, মানে রাতে আর দুপুরে, আর তরকারিটা একবারে করে রাখতাম। এখন এত গরম পড়েছে যে খাবার নষ্ট হয়ে যাচ্ছে বুঝলে তো, ওর জন্য আমাকে দুবার করে রান্না করতে হচ্ছে। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে তারপরে দেখো বাবুকে একটু খরমুজা কেটে দিলাম, আর তনুর বাবার জন্য কেটে রেখেছি, আর আমি একটু নিয়েছি। আমার এগুলো খুব একটা ভালো লাগে না। তো খরমুজা দু রকমের রয়েছে, এটা হচ্ছে সবুজ আর একটা আছে অরেঞ্জ কালারের, ওটা তো তোমরা দেখেছো অরেঞ্জ হলুদ। যাই হোক তো ওটা তো তোমরা দেখেছো। তো এই খুরমুজাটা আমার খুব একটা ভালো লাগলো না, ওর জন্য ওরকম করছিলাম। তারপরে দেখো খাবারটা খেয়ে নিয়ে একটু টেবিলটা গুছিয়ে নিলাম, জায়গার জিনিসগুলো জায়গাতে রেখে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এখন ঘরটা ফ্রেশ লাগছে, পরিষ্কার হয়ে গিয়েছে। তো তারপরে দেখো এখন আমি দেখতে চলে এসেছি ঘড়ির টাইম, তো দেখি কটা বাজে। ও বাবা, পাঁচটা চোদ্দো বেজে গিয়েছে। বাবুকে তো টিউশনেও নিয়ে যেতে লাগবে, তো চলো রেডি হয়ে আসি।
বাবুর টিউশনের টাইম হয়ে গিয়েছে, আমি নাইটিটা ছেড়ে এই চুড়িদারটা পরে নিলাম। এখন নিয়ে যাবো বাবুর টিউশনে। এই দেখো বাবুর ব্যাগ নিয়ে নিয়েছি, আর তন্ময়ের বাবাও এখন উঠলো। উঠতো না, লাইনটা চলে গিয়েছে তো ওর জন্য উঠলো। আর যেই উঠে জামা প্যান্ট পরেছে অমনি লাইন চলে এসেছে। তো যাই হোক চলো বাবুকে দিয়ে আসি টিউশনে, তারপরে আমি আসলে ও বেরোবে কাজে। তো চলো ঝটপট দিয়ে আসি, টাইম হয়ে গিয়েছে। এসে তারপরে আমার আরও কাজ রয়েছে, ওইগুলো পরে করবো। চলো তাহলে।
বাবুকে টিউশনে দিয়ে আসার পথে একটু মাছের দোকানে গিয়েছিলাম, তো মাছ নিয়ে নেবো এখান থেকে, টাকা নিয়েও এসেছি সঙ্গে করে। তো দেখো অনেক মাছ রয়েছে, আর এই দেখো এখানে কতগুলো জিন্দা মাছ, এগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। তো আমি কিন্তু পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি, এই দেখো, আর নিয়ে ঘরেও চলে এসেছি।
এটা হচ্ছে ধনে পাতা, আর একটু লঙ্কাও নিয়েছি। আর এই যে আরেকজনকে দেখো কাজে যাবে দেখে উঠলো, লাইনটা চলে গিয়েছিল তখন তোমাদের তো বললামই। এই দেখো আবার শুয়ে পড়েছে, দেখেছো? যেই লাইন এসেছে অমনি শুয়ে পড়েছে জামা কাপড় পরে আবার। এই যে এই যে ওঠেন ওঠেন, কি গো ওই ওরা হ্যাঁ, যেই লাইন আসে অমনি ঘুমায় গেছে আবার। এখন সবার প্রথমে আগে আমি কাপড়টা ছাড়বো, যেই নাইটিটা পরেছিলাম ওই নাইটিটা পরবো, পরে একটু ঘরটা আজকে পোছা মেরে নেবো বিকেলবেলা। মাঝে মাঝে মারি, আগে প্রতিদিনই মানে পোছা দিতাম, এখনকার পোছা দেওয়া হয় না প্রতিদিন, তো মাঝে সাঝে দিই। তো যাই হোক ঘরটা পোছা দেবো আর উঠানটা একটু ঝাড় দেবো। তারপর আমি এই যে দেখো মাছটাও ধুয়ে নেবো, মাছটা আগেই ধুয়ে নেবো কাপড়টা ছেড়ে। তো চলো কাপড়টা ছেড়ে মাছটা ধুয়ে বাদবাকি কাজগুলো করে নিই।
মাছগুলো ধুয়ে রেখে দিলাম, এখন যাব কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসতে। তো দেখো কাপড়গুলো উঠিয়ে নিয়ে চলে এসেছি। এত গরম আর রোদ তো এইদিকে ছটা পর্যন্ত, ছটাও না সাড়ে ছটা পর্যন্ত এদিকে রোদ থাকে জানো তো। কাপড়গুলো তো এক মিনিটে শুকিয়ে গিয়েছে, আর পর্দা তো তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে, খালি ওই এক দুটো কাপড় ভেজা রয়েছে, ওই দেখো রশিতে দেখাই যাচ্ছে, ওইগুলো পরে উঠিয়ে নেব, ওই ঘন্টা খানেকের মধ্যে শুকিয়ে যাবে। তারপর দেখো আমি একটু বালতিতে করে জল নিয়ে এসে উঠানে জল ছিটিয়ে দিচ্ছি, আর অল্প করে একটু গাছে জল দিয়ে দিচ্ছি। জলই মানে জলই নেই সেরকম, বুঝলে তো, গাছগুলো।
গুলোতে সেইভাবে জলই দিতে পারি না, ওর জন্য গাছগুলো বাড়ছেও না, মানে পাতা টাতাগুলো ছাড়ছে না, জানো তো, কেমন যেন হয়ে গিয়েছে গাছগুলো। আসলে কি বলো তো, যা জল পাই নিজেদেরই মানে ঠিক মতো হয় না, তার উপরে এতগুলো গাছ, যদি এই গাছগুলোতে জল দিই না প্রতিদিন, যা জল পাই এগুলো এই গাছগুলোতেই শেষ হয়ে যাবে, ওই জন্য সেরকমভাবে জল দেওয়া হয় না। তো চলো ঝাড় তো দিয়ে নিলাম, এবার ঘরে গিয়ে মশলাটা করে নেব। তো দেখো বন্ধুরা, আমি মশলা করতে বসে গিয়েছি আর মনে মনে ভাবছি বাবুকে টিউশন থেকে আনার আগেই যদি আমার কাজগুলো হয়ে যায়, যা যা আর কি কাজ রয়েছে এখন হয়ে যায়, তাহলে ভীষণই ভালো হবে, মানে এসে আমাকে আর বেশি কাজ করতে হবে না। তো সেই ভেবেই তাড়াতাড়ি করে এই সময়টুকুর মধ্যে কাজগুলো করে নিচ্ছি। তো দেখো মশলাটা বেটে নিলাম, এখন না আমি মাছ দিয়ে আর কি মশলা দিয়ে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নেব। তো আজকে তরকারিটা একটু আলাদা করে করব, পাঙ্গাস মাছের তরকারিটা কাঁচা মাছের তরকারি করব আজকে, মাংসর মতো কষিয়ে নিয়ে। তো দেখো জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, তারপরে যে মশলাটা বাটলাম আদা জিরা আর পেঁয়াজ রয়েছে আর কাঁচা লঙ্কা রয়েছে দিয়ে দিলাম, হলুদ লবণের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে একটু সরষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে নিচ্ছি টমেটো কুচি করে রেখেছিলাম সেই টমেটোগুলো। এখন সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব, দশ মিনিটের মতো সুন্দরভাবে একটু মাখাবো, দশ মিনিট ওই পাঁচ সাত মিনিট, দশ মিনিট না। তো মাখিয়ে নিয়ে রেখে দেবো এটাকে আধা ঘন্টা এক ঘন্টার মতো, তাহলে ভালো হবে, মাছের ভেতরে মশলা ঢুকে যাবে। তো চলো রেখে দিই।
তো বন্ধুরা রাতের রান্নার সমস্ত কিছু রেডি করে রাখলাম। আমি স্নান করব ভেবেছিলাম, স্নান করে একদম বাবুকে নিয়ে আসতে যাব, কিন্তু সেটা আর হলো না, এসে স্নান করতে লাগবে। তো চলো বাবুকে নিয়ে আসি। বাবুকে নিয়ে আসার টাইম হয়ে গিয়েছে ছটা চল্লিশ, হ্যাঁ ছটা চল্লিশ বেজে গিয়েছে। দাঁড়াও দেখে বলি, ছটা চল্লিশ বেজে গিয়েছে, বাবুকে এখনই বের হতে লাগবে আনতে। আবার আমি ড্রেস আবার এখন আমি ড্রেসটা চেঞ্জ করব, তারপরে আবার যাব। তো চলো ওকে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে স্নানটা সেরে নেবো। গরম লাগছে প্রচণ্ড।
বাবুকে টিউশন থেকে নিয়ে একদম চলে এসেছি একটু পার্লারে, আইবুড়োটা করে নেবো। বেশ কিছুদিন থেকে আইবুড়োটা করবো করবো ভার যাওয়াই হয় না পার্লারে, কাছে রয়েছে তাও যাওয়া হয় না, বুঝলে তো। তো যাই হোক, একটা বউ প্রথমে আইবুড়ো করছিল, তারপরে দেখো আন্টিটা আমাকে আইবুড়ো করে দিচ্ছে। তো চলো আইবুড়োটা করে একদম ঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এক্ষুনি ঘরে আসলাম, আর এই দেখো আইবুড়োটা করে এসেছি, কেমন যে লাগছে আমার কাছে তো ভালো লাগছে না, কেমন যেন লাগছে দেখতে আইবুড়ো করে। তো যাই হোক, আর ওই যে বাবু। তো চলো এখন ফটাফট এই জামা কাপড়গুলো খুলে সন্ধ্যা দেওয়া রয়েছে, আর আমি স্নান করবো। স্নান করবো করতে করতে কতটা ইয়ে হয়ে গেল।
স্নান করব বলতে বলতে স্নান যখন হলোই না, তো এখন আর স্নান করবোই না মনে মনে ভেবে নিয়েছি। রান্না যখন করতেই লাগবে, রান্নাটা সেরে একদম রাত্রেবেলা ফ্রেশ হয়ে যাব। তো দেখো আমি পর্দাগুলো লাগিয়ে নিলাম, পর্দাগুলো লাগানোর পরে ঘরটা এখন ভালোই লাগছে। তো পর্দাগুলো না লাগালে না ওই ফাটা দেওয়ালগুলো দেখা যায়, ভালো লাগে না। আর সোফাতে এই চাদরটা আজকে পেতে নিলাম, তো চাদরটা পেতে নিয়েও তারপরে ভালো লাগছিলো ঘরটা। তো যাই হোক বন্ধুরা, চলো এখন রান্নার ওইদিকে যাব। আর এই ফটোটা না পর্দার পেছনে ছিল, ওখান থেকে বের করে এনে এখানে রাখলাম, ভালো লাগছে না? তো চলো রান্নাটা করে নিই।
মাছের তরকারিটা বসিয়ে নিলাম। আর আজকে মাছের তরকারিতে আলু দেব না, আলু ছাড়াই। সোমবারে একটু জিরা আর গোটা গরম মশলা দিতে চেয়েছিলাম, সেটা আমি একদম ভুলে গিয়েছি, মাথার থেকে আমার বেরই হয়ে গিয়েছে। তো যাই হোক, এইভাবে মাছের তরকারি মানে বড় মাছের তরকারি কিন্তু প্রথম রান্না করছি, জানি না কেমন লাগবে, হয়তো ভালোই লাগবে। তো রান্না করে দেখা যাক খেয়ে কেমন হয়। তো মাছটাকে ভালো করে আগে একটু কষিয়ে নিলাম। তো মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে, মাছের মধ্যে এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে মাছটাকে কিন্তু অনেকক্ষণ ধরে ফোটাবো, যতক্ষণ না মাছটা সেদ্ধ হচ্ছে। আর এই তরকারিটা কিন্তু একদম কষা কষা হবে। তো চলো তোমরা দেখতে থাকো কেমন হয় রান্নাটা। মাছের তরকারিটা অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি আর মাছগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দিয়ে নিলাম তিন চারটা কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে নিচ্ছি ওপর দিয়ে ধনেপাতা কুচি, আর একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখবো, তাহলেই কিন্তু আমার মাছের তরকারি একদম সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এখন শুধু খাওয়ার পালা, খেতে খেতে দেরি আছে, তনুর বাবা আসবে, তারপরে আমরা খাবো তিনজন একসঙ্গে। মাছের তরকারি কিন্তু এখন একদম রেডি খাওয়ার জন্য। এখন তরকারিটা নামিয়ে নিয়ে গ্যাসটা, গ্যাস তো না, এই ওভেনটা আর হচ্ছে টেবিলটা মুছে নিই। চলো তাহলে।
বন্ধুরা, সমস্ত জামা কাপড় মানে যেগুলো পরেছিলাম সমস্ত খুলে ধুয়ে টুয়ে দিলাম। আর গ্যাসটা মোছা বাকি ছিল, গ্যাসটা মুছে নিয়েছি। এখন খালি আমি স্নানটা সেরে আসবো। সেই যে বিকাল থেকে বলছি স্নান করবো স্নান করবো, আর স্নান করাই হচ্ছে না। তো এখন রাত নটা বেজে গিয়েছে। এখন স্নান করে এসেই বাবুকে খাইয়ে দেবো। ওই দেখো বাবু বসেছে একটু লেখা করতে। বাবুকেও কিন্তু স্নান করানো হয়েছে, বাবু একদম ফ্রেশ হয়ে লেখা করতে বসেছে। তো চলো আর কথা না বলে আমি স্নান করে আসি। আমার পুরো শরীরটা হচ্ছে গরমে জ্বালা পোড়া করছে একদম ঘামে, কি বলবো। তো যাই হোক চলো স্নানটা সেরে আসছি। তো বন্ধুরা স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি আর বসে পড়েছি খেতে। এই দেখো তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, তরকারি নিয়ে নিয়েছি। তন্ময়ের বাবাও কিন্তু চলে এসেছে। আমি স্নান করতে যাবো যখন তখনই তন্ময়ের বাবা এসেছে। আর এখন শরীরটা ভীষণই ফ্রেশ লাগছে আর আরাম লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন আর একটি সুন্দর ভিডিওর সাথে। সবাইকে জয় রাধা মাধব, নমস্কার।